জেলা হাসপাতালে ডেপুটেশন দিল প্রদেশ মহিলা কংগ্রেস। হাওড়া জেলা হাসপাতালে চলেছে নৈরাজ্যের ঝড়। এখানে ন্যূনতম পরিষেবা পাচ্ছে না হাওড়ার সাধারণ মানুষ। এই নৈরাজ্যের বিরুদ্ধে আজ প্রদেশ মহিলা কংগ্রেসের ইনচার্জ শ্রাবন্তী সিং এর নেতৃত্বে সুপারের কাছে দেওয়া হলো ডেপুটেশন। শ্রাবন্তী সিং বললেন, এখানে কার্ডিওলজি বা নিউরোলজিতে নেই কোনো ওপিডি। স্বল্পমূল্যে ওষুধের দোকান বহু দিন ধরে বন্ধ। বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা নেই, ব্লাড ব্যাংকে রক্ত নেই। হাসপাতাল হয়ে উঠেছে টোটো স্ট্যান্ড। মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না। তাই জাতীয় কংগ্রেসের মহিলা শাখা মিশন অভয়ার পক্ষ থেকে সুপারকে ডেপুটেশন দিয়েছে। তিনি আরো জানালেন, সুপার সেই ডেপুটেশন গ্রহণ করেছেন ও জানিয়েছেন যে তিনি স্বাস্থ্য ভবনকে সবটা জানাবেন ও প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
যে আপনারা আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন যে ন্যায্য মূল্যে যে ওষুধের দোকানটা, সেগুলো দীর্ঘদিন ধরে বন্ধ আছে। রুগীর আত্মীয়রা যেগুলো ওষুধ এখান থেকে কিনতো তারা কিনতে পারছে না, বিভিন্ন রকম হয়রানি হচ্ছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কার্ডিওর ওপিডি কোনো ব্যাপার নেই, নিউরোর কোনো এ নেই। তারপরে হচ্ছে যে আপনার এখানে এমআরআইয়ের কোনো ব্যবস্থা নেই। এই দুর্ব্যবস্থার ওপরে হাওড়া মানুষ খুব খুব সংকটজনক জায়গাটায় দাঁড়িয়ে আছে। তার জন্য এই যে বিনামূল্যে যে অ্যাম্বুলেন্স পরিষেবা, আপনারা দেখুন এই বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবাও এখানে আজকে চলছে না। আজকে কিন্তু এখানে পুরোপুরি চলছে টোটো, টোটো স্ট্যান্ড হয়ে গেছে হাওড়া হসপিটাল। এইগুলো সব কিছুর এই ব্যবহারের জন্যে আমরা আজকে এখানে ডেপুটেশন সুপারকে জমা দিচ্ছি মহিলা কংগ্রেসের তরফ থেকে।
আপনার নাম? কি লেখা, কি লিখেছেন?
আমাদের এখানে কার্ডিওর কোনো ওপিডি ব্যবস্থা নেই, তারপরে হচ্ছে যে আপনার নিউরোর কোনো ওপিডি ব্যবস্থা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যে বিনামূল্যে যে আপনার অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া সেটা নেই। এখানে দেখুন টোটো মানে স্ট্যান্ড হয়ে গেছে, বিনামূল্যে কোনো এ এ পাওয়া যাচ্ছে না। রক্তের ব্লাড ব্যাংক আছে কিন্তু রক্ত পাওয়া যাচ্ছে না। এইভাবে হাওড়া জেলার মানুষ পুরো পুরো সংকটজনক অবস্থায় চলে এসেছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শ্রাবন্তী সিং, মহিলা ন্যায্য নারী ন্যায় আন্দোলনের ইনচার্জ।
আসো আসো।
আমরা দিলাম, উনি বললেন স্বাস্থ্য ভবনের সাথে এই ডেপুটেশন উনি গ্রহণ করেছেন, গ্রহণ করে উনি বলেছেন স্বাস্থ্য ভবনের সাথে খুব তাড়াতাড়ি কথা বলবেন, কেন ওনাদেরও কিছু একটা ইয়ে আছে যে তার মধ্যে ইখতিয়ার আছে, তার মধ্যে থেকে কাজ করতে হয়। তো উনি যেটা প্রশাসনকেও বললেন, আমাদের সামনে আইসিজি ছিলেন, ওনার সামনে বললেন যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছেন, তিনি তো আর সেইভাবে সিকিউরিটি দিয়ে প্রতিদিন অ্যাম্বুলেন্স বের করা দেওয়া সম্ভব হচ্ছে না। তা প্রশাসনকেও জানিয়েছে যে আপনারাও এই নজরদারিটা দেখুন, টোটোর ব্যাপারটাও উনি প্রশাসনকে বলেছেন এই নজরদারিটা দেখুন, এই নিয়ে বলেছেন, আমাদের আশ্বস্ত করেছেন।
কি কি আপনারা ডিমান্ড রাখছেন?
আর আমরা রেখেছি এই যে ন্যায্য মূল্যে।